সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন এবং যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, তাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমার কথা শুনছেন বা শুনেন। আজকে আপনারা হেডলাইন দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি, যে হঠাৎ করে বাংলাদেশের মধ্যে এটা কি ঘটতে চলেছে, যেখানে গত 15 মাসে ইন্ডিয়ার সাথে আমাদের এক প্রকার মারামারি যুদ্ধাংদেহী অবস্থানে আছি, সেই জায়গায় হঠাৎ করে ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বা সেনা গোয়েন্দা কর্মকর্তারা আসছে বাংলাদেশ সফরে। 4 জন ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বাংলাদেশে আসছেন। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যেহেতু 56 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আইসিটিতে একটি মামলা হয়েছে এবং সেখান থেকে প্রায় 26 জনকে সম্ভবত ধরা হচ্ছে, যার মধ্যে 17 জনই বর্তমান সার্ভিং নিয়ে আছেন, সেনাবাহিনীতে একদম নিয়মিত চাকরিরত আছেন, বাকিরা অবসরপ্রাপ্ত, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এই সময় হঠাৎ করে সেনা কর্মকর্তা, আরো নর্মাল সেনা কর্মকর্তা, গোয়েন্দা সেনা কর্মকর্তা আসছে। আপনার কি ব্যাপারটা একটু বুঝতে পারছেন কিছু? কারণ হচ্ছে গতকাল রাতে হঠাৎ করে বাংলাদেশ সময় 4টার সময় আপনারা দেখেছেন যে পিনাকিদা 3 ইঞ্চি উনি ঘোষণা দিলেন যে কোন কোন ব্রিগেডে হেভি ইয়ে হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, জনগণকে তাড়াতাড়ি মাঠে নেমে আসার জন্য বলেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে নেমে যেতে বলেছে, প্রয়োজনে কামানের সামনে শুয়ে বসে পড়তে বলেছে, এইসব কথাবার্তা বলে উস্কানোর চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ আর ধোকা খাইতে রাজি নাই। তাই এই যে ভণ্ড পীর মুর্শিদ পিনাকির কথা কেউ কর্ণপাতি করেনি। তো সেই অবস্থায় আজকে এই খবর পাওয়ার পরে হয়তো গাত্রদাহ শুরু হয়ে যাবে। আজকে হয়তো আবার কোনো প্রপাগান্ডার মেশিন নিয়ে নেমে যাবেন আমাদের এই পিনাকি রঞ্জন চক্রবর্তী, ইলিয়াস হোসাইন সহ এনসিপির মহাজ্ঞানী গুণীরা। তো এই মুহূর্তে যারা আসছেন ইন্ডিয়ান সেনা কর্মকর্তা, আপনাদেরকে আমি একটু জাস্ট 100% শিওর হয়ে আমি ইয়েটা বলে দিচ্ছি আপনাকে। সেটা হচ্ছে যে আপনার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেমন 10 তারিখ, গত 10 তারিখে উনি আজকে ওনার সৌদি সফর ছিল, সেটা বাতিল করে দিয়েছেন। কারণ হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান চলছে তাতে এই মুহূর্তে বিদেশ সফর রিস্কি হয়ে যেতে পারে, তাই তিনি সেটা বাতিল করেছেন। তবে আপনার আইএসপিআর বলছে যে এটা হয়তো আবার রিশিডিউল করা হতে পারে, উনি হয়তো যাবেন, আবারও যাবেন। এর ভিতরে আপনারা জানেন যে 12 থেকে 14 তারিখ ইন্ডিয়াতে আর একটা ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, যেটা আপনার জাতিসংঘের শান্তিরক্ষী মিশন, সেই সফরও উনি যেতে পারেননি, কারণ ওনার কাউন্টার পার্ট বা ওনার বন্ধু পাকিস্তানকে যেহেতু দাওয়াত দেওয়া হয়নি, তার কারণে উনিও যাননি।
এই অবস্থায় 14 থেকে 16 তারিখ 2 দিনের সফরে ইন্ডিয়ান সেনাবাহিনীর বা ভারতীয় গোয়েন্দা দলের সফর হচ্ছে যে বাংলাদেশে। তো খবরটা হচ্ছে যে এরকম যে মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের 4 সদস্যের একটি দল মেজর জেনারেল কুন্দন কুমার সিংহের নেতৃত্বে 14 থেকে 16 অক্টোবর ঢাকায় আসছেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের 8ই আগস্টের দায়িত্ব নেওয়ার পর এটি তাদের প্রথম বড় সফর। তারা সশস্ত্র বাহিনী বিভাগ, বিমান বাহিনী, ডিরেক্টর জেনারেল অফ ফোর্সের ইন্টেলিজেন্স মানে DGFI, army aviation group ও দশম ইনফেন্ট্রিক্যাল ডিভিশনের সঙ্গে বৈঠক করবে। তবে জেনারেল জামান জানায় তাদের সাথে ব্যক্তিগত সাক্ষাৎ করবে না। মানে কে? জেনারেল জামানকে, ওয়াকারুজ্জামান, তিনি ব্যক্তিগত সাক্ষাৎ করবেন না। এবং দশম ডিভিশনটা হচ্ছে যে আপনার কক্সবাজারে, ওরা ওখানেও ভিজিটে যাবেন এবং ওখানে ভিজিট করবেন। এই হচ্ছে মূল খবর। এখন ঘটনা হচ্ছে যে কেন আপনাদেরকে এই খবরটা কিন্তু এখন চাউর হয়ে গেছে বা এই খবরটা জানে ইন্ডিয়ার অনেক পত্রিকায় আসছে, যেমন চন্দন নন্দী দাদা, উনি অলরেডি এটাকে ব্রেকআউট করেছেন প্রথমে। এরপর আস্তে আস্তে এখন বাংলাদেশে আমরা করছি, সবাইকে জানাচ্ছি। তো এখন দেখার বিষয় যে এই চারজন আসার পর পর কি করে আমাদের এই পাকি গোষ্ঠী, তাদের কি নড়াচড়া হয় বা কি করে, যেহেতু দীর্ঘ 15 মাস পরে আবার ইন্ডিয়ান সেনাবাহিনীর সেনা গোয়েন্দা কর্মকর্তারা আসছেন। দেখতে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখি আমরা কি হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।